সবাইকে জানাচ্ছি আদাব এবং নমস্কার। আমি রুদ্রদেব, সানশাইন মডেল হাই স্কুল সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকে আমরা two D এবং three D জানবো, এটা মনিটরে জানবো। সো বিষয়টা শুরু করা যাক। আমরা যদি প্রথমে এইখান থেকে মনিটরে এই অপশন থেকে আমরা ডিরেক্ট পেইন্ট থ্রিডিতে ঢুকে যাব, পেইন্ট থ্রিডি। সো এইটাতে ঢোকার পর আমরা এখান থেকে একটা প্রথমে two D শেপটা আমরা চিহ্নিত করব। সো সাপোজ আমি এখান থেকে একটা স্যাম্পল নিলাম, আকৃতি নিলাম, নেওয়ার পর এই আকৃতি আমি এখানে ড্র করব। সো পেস্ট করলাম আকৃতিটা। সো আমরা যদি লক্ষ্য করি এইটা হচ্ছে একটা two D. এটা কিভাবে two D? কারণ এইটা এখানে জাস্ট একটা তার দৈর্ঘ্য আছে, এটা হচ্ছে তার দৈর্ঘ্য আর এটা হচ্ছে তার প্রস্থ। তার মানে যে মডেলটার বা যে শেপটার দৈর্ঘ্য এবং প্রস্থ আছে সেটাকে বলা হয় two D. যেমন আমরা এবার কিভাবে চিহ্নিত করবো যে কোনটা দৈর্ঘ্য কোনটা প্রস্থ? সবসময় মনে রাখতে হবে দৈর্ঘ্য মানে বোঝাচ্ছে ভূমি, তার মানে এই ভূমি বরাবর যে লাইনটা আছে, এই যে আমরা যদি দেখি এই লাইনটা আছে ভূমি বরাবর, সো এই লাইনটা যে ভূমি বরাবর আছে এটাকে বলা হচ্ছে দৈর্ঘ্য, আর এইদিকে যে লম্বায় যে লাইনটা আছে ওইটাকে বলা হচ্ছে প্রস্থ। তার মানে এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ, তার মানে যেটা দৈর্ঘ্য আর প্রস্থ আছে সেটাকে বলা হয় two D. আচ্ছা, এবার আমরা three D সম্পর্কে জানবো। সো আমরা সবগুলো আন্ডো করে দিচ্ছি। So three D, three D আমরা একটা শেপ নিলাম, এইটা হচ্ছে আমার একটা three D শেপ। সো আমরা এবার কিভাবে চিহ্নিত করবো যে একটা এটা three D shape? Three D শেপের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে এটা থ্রি ডাইমেনশন, মানে এটার তিনটা ডাইমেনশন থাকবে, মানে দৈর্ঘ্য থাকবে, প্রস্থ থাকবে এবং উচ্চতা থাকবে। সো আমরা যদি দেখি এই এই চিত্রে কি কি আছে, এই যে এইটা হচ্ছে তার দৈর্ঘ্য, মানে আমি যদি একটু ড্র করে দেখাই, এই যে কালো রং দিয়ে যেটা ড্র করতেছি এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার শেপের, মানে এটা হচ্ছে দৈর্ঘ্য, মানে এই জায়গাটা দৈর্ঘ্য, আর এইটা হচ্ছে আমার একটা প্রস্থ, তার মানে এইটা দৈর্ঘ্য আর এইটা প্রস্থ। এবার আমরা এখানে দুইটা শেপ পেয়েছি, এবার আমাদের উচ্চতা খুঁজতে হবে। তো উচ্চতা যদি আমরা খেয়াল করি, উচ্চতা খেয়াল করলে আমরা জাস্ট এখান থেকে আবার আন্ডু করে দিলাম, আন্ডু করার পর আবার আমরা একটু শেপটাকে ড্র করতেছি, সরি এখান থেকে আমি এই শেপটাকে সিলেক্ট করে three D শেপে এসে এখান থেকে আমি আবার ওইটাকে ড্র করলাম। সো এইবার আমরা যদি দেখি এখানে three D বিষয়টা, এইটার আমি এইভাবে একটু মুভ করলাম আর এটারে এইভাবে একটু মুভ করলাম। সো এইবার আমরা দেখো এটা যে three D, এবার আমরা একটু খেয়াল করি, এখানে আমরা যদি দেখি এইটা হচ্ছে তার কি একটা ভূমি মানে দৈর্ঘ্য, আর এইটা হচ্ছে প্রস্থ, হ্যাঁ, বা এইটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ। সো এখানে দুইটা শেপ আমি পাইছি, এই জায়গায় একটা পাইছি, এইখানে একটা পাইছি, এইখানে একটা পাইছি। তাছাড়া এবার আমাকে দেখতে হবে এখানে তৃতীয় শেপ কোনটা, মানে এখানে পুরুত্ব আসে, এই যে এই যে একটা, এটা হচ্ছে পুরুত্ব, মানে এই যে এই যে বস্তুটা এটা হচ্ছে পুরুত্ব। আবার আমি যদি আবার আপনাদের আবার দেখাই, এই যে এই যে শেপটা, এটা হচ্ছে আমাদের শেপ। সো এই শেপে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ঘন বস্তু, বর্গাকার ঘন বস্তু, এটা বর্গ কোনো আয়ত না, বর্গাকার ঘন বস্তু। সো এখানে কি তিনটা শেপ, এই যে এখানে তলও আছে, এই যে এই যে নিচের যে এই অংশটা এটাকে বলা হচ্ছে তল। আমাদের এক্সামে এরকম টাইপেরও কোয়েশ্চেন আসতে পারে যে এটা হচ্ছে তল, এই যে আমি মার্ক করলাম যেটাকে, এটা হচ্ছে তল। সো এটা তল, আবার আমার এইটাও তল, তার মানে একটা তল, দুইটা তল, তিনটা তল, চারটা তল, পাঁচটা আর ছয়টা। তার মানে এখান থেকে আমরা কি শিখলাম যে আয়তকার যে কোনো বস্তু, সরি ঘন বস্তুর তল কয়টা হয়? তিনটা হয়। তার মানে এখানে তল কয়টা? তিনটা। দেখো আমি কয়টা, এই যে একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়। তার মানে আমাদের বিভিন্ন এক্সামে এরকম কোশ্চেন আসে যে আয়তকার ঘনবস্তু তল কয়টি। তো আমরা ডিরেক্টলি বলতে পারি যে আয়তকার ঘনবস্তু তল হচ্ছে ছয়টি। তাছাড়া এই যে শেপটা, এটা থ্রি ডি। আমরা আবার যদি দেখি এখানে আছে একটা দৈর্ঘ্য বা এটা হচ্ছে প্রস্থ, হ্যাঁ, আর এই যে এইটা হচ্ছে উচ্চতা বা পুরুত্ব। তার মানে এই বস্তুটা কি পুরুত্ব আছে, তার মানে আমরা এটাকে বলতে পারি থ্রি ডি। এটা হচ্ছে থ্রি ডির একটা খুব সুন্দর একটা মডেল। তাছাড়া আমরা যদি সার্কেলও চিন্তা করি বা একটা এটাকে কি বলে, এই যে আমরা এটাতে চিন্তা করতে পারি, এই বস্তুটা তো চিন্তা করা যেতে পারে, এটাও কিন্তু থ্রি ডি। এই যে এই যে এটাও থ্রি ডি। হ্যাঁ, তাছাড়া আমরা টু ডি তো আমরা বুঝলাম, এই যে এই বস্তুটা টু ডি, মানে এটার জাস্ট শুধু দৈর্ঘ্য আর প্রস্থ আছে, তার মধ্যে কোনো পুরুত্ব নাই বা উচ্চতা নাই। তো আমরা এটাকে বলতে পারি ডিরেক্টলি টু ডি। তার মানে আমরা শেষ ডেফিনেশনে কি যেতে পারি যে যে বস্তুর দৈর্ঘ্য এবং প্রস্থ আছে তাকে জাস্ট টু ডি বলে, আর যেটার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বা পুরুত্ব আছে তাকে বলা হয় থ্রি ডি। আর সবসময় মনে রাখতে হবে টু ডির পুনরূপ হচ্ছে টু ডাইমেনশনাল আর থ্রি ডি হচ্ছে থ্রি ডাইমেনশনাল। হুম, আর এই এই এইটাও এইটাও আমার একটা থ্রি ডির উদাহরণ। আরো আছে থ্রি ডি বিভিন্ন বস্তু, এখানে three D three D model, এখানে একটা গার্ল দেখাচ্ছে, এই একটা গার্ল, হ্যাঁ। তাছাড়া এখানে বিভিন্ন থ্রি ডির মডেল আছে, এখানে এই যে গোলক বা বেলন আকৃতিরও বিভিন্ন থ্রি ডি মডেল আছে। এটা আমার একটা বেলন আকৃতি থ্রি ডি মডেল, এই যে এটা একটা থ্রি ডি মডেল। সো এই পর্যন্তই আমাদের ভিডিওটা ছিল। ভালো।